চৈত্র মাসের খরায় যখন শুকিয়ে যাচ্ছিল মাঠঘাট, তখনই প্রকৃতি দিল এক চমক। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে হঠাৎ নেমে এসেছে চৈত্রের অকাল বর্ষণ। এই বর্ষা যেমন শহরে এনেছে স্বস্তি, তেমনি কৃষিখাতেও বয়ে এনেছে আশার আলো। বিশেষ করে বোরো ধানের জমিতে পানি ধরে রাখতে সহায়ক হিসেবে কাজ করবে এই বৃষ্টি। শুষ্ক আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত সবজির ক্ষেত আবারও সতেজ হয়ে উঠবে। কৃষিবিদদের মতে, এই সময়ে অল্প পরিমাণ বৃষ্টিপাত মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়ক এবং আগাম বীজতলা তৈরির জন্য উপযুক্ত। এই বর্ষা কৃষির জন্য মোটেও ক্ষতিকর নয়, বরং এটি হতে পারে চৈত্রের স্বাভাবিক খরার একটি প্রতিষেধক। আজ ছাব্বিশে চৈত্রের এই হঠাৎ বর্ষা শুধু এক আশ্চর্য নয়, অনেক কৃষকের জন্য এটি যেন এক আশীর্বাদের বার্তা নিয়ে এসেছে।